সহিহ মুসলিমের বর্ণনা এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আস-সালাওয়াতুল খামসু ওয়াল জুমআতু ইলাল জুমআ ওয়া রমাদানু ইলা রমাদান মুকাফফিরাতুন মা বাইনাহুন্না ইযা ইজতানাবাল কাবাইর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে তাহলে এক ওয়াক্ত থেকে আর একটা ওয়াক্ত, অর্থাৎ আপনি জোহরের সালাত আদায় করেছেন, জোহরের পরে আসর পর্যন্ত 2-2.5 ঘন্টা যে সময় রয়েছে, এই 2-2.5 ঘন্টার ভিতরে যদি আপনি কবিরা গুনাহ থেকে যদি বিরত থাকতে পারেন, আর এই 2-2.5 ঘন্টার ভিতরে যদি আপনি সগীরা গুনাহ যদি আপনি কিছু করে ফেলেন, ছোট ছোট যে গুনাহগুলো রয়েছে এই গুনাহগুলো যদি আপনি করে ফেলেন, তাহলে জোহরের পরে আসরের সালাত আদায় করার সঙ্গে সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জীবনের ছোটখাটো গুনাহগুলো মাফ করে দেন। সুবহানাল্লাহ। এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন as-সালাওয়াতুল খামস, অর্থাৎ এক ওয়াক্তের নামাজ পড়ার পর আরেক ওয়াক্ত যখন আপনি নামাজ আদায় করবেন, এই যে মাঝখানে যে অল্প সময় 2-3 ঘন্টা, এর ভিতরে যখন আপনি কি করবেন, সালাত আদায় করবেন, তখন আপনার গুনাহগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সালাতের মাধ্যমে মিটিয়ে দেন। সুবহানাল্লাহ। বুখারীর বর্ণনার একটা হাদিস এসেছে, সালাতের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামাজ আদায়কারীদের গুনাহ মাফ করে দেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একথা বলতে শুনেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আরাআইতুম, তোমরা কি মনে করো, লাউ আন্না নাহরান বিবাবি আহাদিকুম ইয়াগতাসিলু মিনহু কুল্লা ইয়াউমিন খামসা মাররাতিন, তোমাদের কারো দরজার কাছে, বাড়ির দরজা রয়েছে, এই দরজার কাছে যদি একটা নদী থাকে, আর সেই নদীতে যদি কোনো বান্দা পাঁচবার প্রতিদিন গোসল করে, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সাহাবা একরাম আজমাইনদেরকে, হাল ইয়াবকা মিন দারানিহি শাই, তার শরীরে কি কোনো ময়লা থাকতে পারে? রাসূল সাহাবীদেরকে বলছে যে মনে করো যে কারো বাড়ির সামনে একটা কি নদী আছে, আর সেই নদীতে প্রত্যেক দিন পাঁচবার সে গোসল করে, এখন বলো তো দেখি সেই ব্যক্তির শরীরে কি কোনো ময়লা থাকতে পারে?
সাহাবা একরাম আজমাইন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, লা ইয়াবকা মিন দারানিহি শাই, না না না, সেই ব্যক্তির শরীরে কোনো ময়লা থাকতে পারে না। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাযালিকা মাসালুস সালাওয়াতিল খামস ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন ব্যক্তি যদি প্রতিদিন দৈনন্দিন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, তাহলে তার জীবনের গুনাহ আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাখেন না। সুবহানাল্লাহ। এই পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জীবনের গুনাহগুলো মিটিয়ে দেন। সুবহানাল্লাহ। মুসনাদে আহমদের বর্ণনায় আরেকটা হাদিস এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন বান্দা যদি সুন্দর করে অজু করে, এইরকম ভাবে শীতকালীন সময়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু সাহাবীদেরকে নিয়ে সফর করছেন। সফর করতে করতে প্রতিমধ্যে রাস্তায় একটা গাছ দেখতে পেয়েছেন। গাছে শীতকালীন সময়ে আমাদের গাছ থেকে পাতাগুলো ঝরে যায়, কিছু পাতা অবশিষ্ট থাকে আর কিছু পাতা ঝরে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই গাছের একটা ডাল ধরে এভাবে আস্তে করে নাড়া দিয়েছে। নাড়া দেওয়ার সঙ্গে সঙ্গে সেই গাছের ডালে যতগুলি পাতা ছিল সমস্ত পাতা ঝরে শেষ হয়ে গিয়েছে। সাহাবা একরাম আজমাইন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এমনটা করলেন কেন? এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা তো দেখলে গাছের ডালে কিছু পাতা অবশিষ্ট ছিল, আমি যখন আস্তে করে সেই ডালটা নাড়া দিলাম, সঙ্গে সঙ্গেই যতগুলি পাতা ছিল সমস্ত পাতা ঝরে শেষ হয়ে গেল। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল মুসলিমা ইযা তাওয়াদ্দা ফাআহসানাল উযুআ, কোন মুসলিম বান্দা যখন সুন্দর করে ওযু করে, সুন্দর করে ওযু করে, সে যদি মসজিদে যেয়ে যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সেই গাছের পাতা যেই রকম ভাবে নাড়া দেওয়ার সঙ্গে সঙ্গেই সমস্ত পাতাগুলো ঝরে শেষ হয়ে গেল, যেই মুসলিম সুন্দর করে ওযু করার পর মসজিদে যেয়ে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, তার জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাতার মতো করে ঝরিয়ে দেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা কি গুনাহ মাপের জন্য নামাজ পড়তে রাজি আছি না নাই? অবশ্যই আছি। কারণ নামাজ, যারা নামাজ পড়ে মজা পেয়েছে তারা কি কোনো দিন এই নামাজ ছাড়তে পারে না। কিন্তু যারা বেনামাজি তাদের কাছে এই নামাজটা এতটাই যে কঠিন, এতটাই যে কঠিন, দুনিয়ার ভিতরে এর চাইতে আর কঠিন কাজ নাই। ছোট্ট একটা উদাহরণ দিই, তাহলে বুঝতে পারবেন। দেখেন, মসজিদের সভাপতি সাহেবের সাথে একজন দেখা করতে এসেছেন। মনে করেন কোনো একটা বিশেষ কারণে সভাপতি সাহেবের সাথে দেখা করতে এসেছে, গাড়ি নিয়ে, মোটরসাইকেল নিয়ে। বাড়িতে গিয়েছে, বাড়িতে যে বলছে যে সভাপতি সাহেব বাড়িতে নাই, মসজিদে গিয়েছে নামাজ। এবার মসজিদে চলে এসেছে, সভাপতি সাহেবকে মসজিদে গেলেই পাওয়া যাবে। এবার এসে দেখছে মসজিদে নামাজ চলছে। এবার কি করছে, সে বাইরে অপেক্ষা করছে, একটু পরেই তো নামাজ শেষ হয়ে যাবে, এরপরেই তো সভাপতি সাহেবকে পাবো। দেখেন, তারপরেও সেই আহাম্মক মুসলিম, নামাজ চলছে, সভাপতি সাহেবের সাথে দেখা করবে কখন? নামাজ শেষ হয়ে গেলে। বেটা তুই নামাজটা যায় ধর না। অথচ আপনি যাই যদি জিজ্ঞাসা করেন, ভাই আপনি মুসলিম না অমুসলিম, একেবারে এক বাক্যে বলবে, আরে আমার মতো পাক্কা মুসলিম আছে নাকি? বলবে না? বলবে। এই জন্য বললাম যে বেনামাজিদের কাছে নামাজটা এতটাই যে কঠিন, এতটাই যে কঠিন। আপনি যখন তাকে বলবেন যে ভাই চলো নামাজ পড়ে আসি, আরে তুমি যাও আমি আসছি, কোনো খোঁজই নাই। এবার আবার বাহানার শেষ নাই, আরে মাঠে গিয়েছিলাম, একটু কাপড় চোপড় কি আছে খারাপ আছে, কাপড় চোপড়টা চেঞ্জ করে আছি বাড়ি থেকে, এরপর আর কোনো খবরই নাই। এরকম হয় না? হয় না? হয়। এই জন্যে নামাজ পরিত্যাগকারীদের কিছু হুকুম আপনাদের সামনে বলে যায়, হয়তোবা আপনাদের কাছে শুনতে খারাপ লাগবে, কিন্তু কোরআন এবং সহিহ সুন্নাহ থেকে প্রত্যেকটা দলিল ভিত্তিক আপনাদেরকে বলবো, যারা নামাজ ছেড়ে দেয় তাদের হুকুম কি, যারা নামাজ পড়ে না তাদের বিধান কি।